দেবেন না। কিন্তু ওর তো সেই ভয়টা নেই, কারণ ও তো নিজেই বলছে আমি আর ভোটে দাঁড়াবো না। তাই এরকম মানুষকে ভোট দেবেন কেন? এরকম মানুষকে সব জায়গা থেকে বলছি, আমি আপনাদের ভাইয়ের বয়সী, সন্তানের বয়সী। ভোটের আগে আমায় যতবার পাচ্ছেন, এই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। আমি আপনারা ফুলে ভোট দিন। এতদিন তো আপনারা টিভিতে বিতর্ক করতে দেখেছেন, আশা করি খারাপ বিতর্ক করি না খুব একটা। সেই বিতর্কটাই যদি লোকসভাতে করার সুযোগ দেন, সামনে নরেন্দ্র মোদী বসে থাকবে, তার দাড়িটা একবার টানার সুযোগ দেন, কি মজা হবে বলুন? রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে নরেন্দ্র মোদী তো আর প্রধানমন্ত্রী হিসাবে লোকসভায় বসবেন না, হয়তো বিরোধী দলনেতা হিসাবে বসবেন। কিন্তু এই প্রশ্নগুলো তো করাই যাবে। মোদিজি দশ বছর ধরে মানুষকে চারশো টাকার গ্যাসটা বারোশো টাকায় কিনতে বাধ্য করলেন, দশ বছর ধরে মানুষকে সতেরো টাকার কেরোসিন তেলটা একশো টাকায় কিনতে বাধ্য করলেন কেন? মোদিজি উত্তর দিতে পারবে না, কারণ আপনাদের প্রত্যেকের পকেট কেটেছে দশ বছরে, সব জিনিসের খরচ বাড়িয়েছে। এর দাম আড়াই হাজার টাকা হবে পাঁচ বছর পর, মিলিয়ে রাখুন আমার।